সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারে একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। দিদি তো আসছে না কাজে, তোমরা জানো দিদি মাথা ঘুরে পড়ে গেছে, তাও বলছিল কাজে আসবে, তো আমি বলেছি না, 2-3 দিন রেস্ট নাও, তারপর তুমি কাজে এসো। কেননা তারপর একেই তো লো প্রেশার, তারপর যদি আবার মাথা পাতা ঘুরে রাস্তায় পড়ে যায় তখন কি হবে বলো, পুজো ডাক দিয়ে। আনলাম আমার যতই কষ্ট হোক আমি করে নিচ্ছি, তুমি পরে এসো। তো বলেছে ঠিক আছে, কয়েকদিন বাদে আসবে। আমার কাজের চাপটা একটু বেশি পড়ে গেছে, তো লিপি আসছে, রান্নাবান্না করছে, কোনো অসুবিধা নেই, ও যেহেতু আসছে। তো অনেক বাসন পড়েছে, রাত্রি বাসন মেজে রাখি, কিন্তু কালকে না মাজিনি, কিছুটা বাসন রাখা ছিল, তো আবার কিছুটা বাসন সকাল থেকে পড়েছে, অনেকখানি পড়ে গেছে। তো সকালবেলা বাসন মাজা দিয়ে কাজকর্মগুলো শুরু করলাম। এক এক দিন ইচ্ছা করে না, মানে কোন দিক দিয়ে শুরু করবো বুঝতে পারি না, তো আজকে বাসন মাজা দিয়ে শুরু করেছি। তো দেখো এই ঘরটার কন্ডিশান, এই ঘরে গতকালকে প্রাপ্তির ম্যাম আর প্রীতির এক কম্পিউটার স্যার দুজনেই একসঙ্গে এসেছিলো। তো স্যারকে বসতে দিয়েছিলাম একটা ঘরে, আর প্রাপ্তির ম্যামকে প্রাপ্তিকে দিয়েছিলাম এই ছোটো ঘরটায় বসতে। তো এটা যে প্রাপ্তি কিনেছিল নিজের টাকা দিয়ে বিছানাটা, সেটা খুলে দেওয়া যায়, বড় করা যায়, তো ভালোই হয়েছে। এটা জানো তো বসার একটা সিস্টেম হয়েছে বেশ সুন্দর। ছোটো ঘরে কেউ যদি বসতে চায় এই গদিটার মধ্যে কিন্তু আরামে বসতে পারে। তো এরকম করে ভাঁজ করে রাখাই ভালো। প্রাপ্তি খুলে দেয় না, খুললে কি জায়গাটা মার খেয়ে যায়। আনলাম খুলিস না, এরকম ভাঁজ করা থাক, যখন ম্যাম বা স্যার কেউ আসবে জায়গা হবে না, তখন এখানে বসতে পারবে। তো যাই হোক, বই খাতাগুলো তো সমস্ত অগোছালো করে রেখে দিয়েছিল প্রাপ্তি, সেগুলোকে গুছিয়ে দিলাম। এখন প্রাপ্তি না খুব দুষ্টু হয়ে গেছে জানো তো, বই খাতাগুলো গোছাচ্ছে না, আগে কি সুন্দর গুছিয়ে রাখতো। আর এই মশারিটা কি নোংরা হয়েছে দেখো, মাসি এত কাঁচা কাচ্ছে না, মশারিটা দেওয়াই হচ্ছে না। দুদিন ধরে মাসি জামা কাপড়ই কেচে যাচ্ছে, কেননা অনেক দিন মাসি আসেনি তো কাজে, তো এখন এসছে, প্রেশার পড়ে গেছে, জামা কাপড়ই কেচে শেষ করছে। তো মশারিটা যেদিন জামা কাপড় থাকবে না সেদিন দুটো মশারি, দুটো চাদর আর বিছানার ওয়ারগুলো দিয়ে দেবো। তো এই ঘরেও বিছানাটা তুলে নিচ্ছি, সবাই তো যে যার কাজে বেরিয়ে গেছে, ঘরে একা একা কাজগুলো করে নেওয়াই ভালো, তাহলে দেখবে মনটাও ভালো থাকে, সময়টাও কোথা দিয়ে কেটে যায় বোঝা যায় না। আর ঘরদোর ফিটফাট থাকলে তো আরোই ভালো লাগে। আর তোমাদের কি পুজোর মার্কেটিং হয়ে গেছে বন্ধুরা? আমাদের এখনও কিচ্ছু কেনাকাটি হয়নি জানো, সব কেনাকাটি করতে হবে, কবে করবে কে জানে হাজব্যান্ড। আজকে তো হচ্ছে আমি যেদিন ভয়েস ওভার দিচ্ছি, মানে ভিডিওটা যেদিন ছাড়ছি সেদিন হচ্ছে 4 তারিখ, তার মানে আসছে মাসে 2 তারিখে মহালয়া শুনলাম। তো চলেই এলো বলো তো পুজো, মানে পুজো আসবে আসবেই ভালো, আসলেই 3 দিন কোথা দিয়ে চলে যায় কিছুই বুঝতে পারা যায় না বলো বন্ধুরা। সব কিছুই দেখবে আসবে আসবেই ভালো, এলো তারপর হুট করে চলে গেল, মানে এই তো আসবে আসবেই ভালো ছিল। প্রতি বছরই দেখতে দেখতে মা দুর্গাও আসে, আবার চলেও যায় মা নিজের বাড়ি।
মা দুর্গার মতো আমারও হাল হয়েছে, বছরে একবার এখন বাপের বাড়ি যাই। সংসার হয়ে গেলে বোধহয় মানুষের এরকমই হয়, বিশেষ করে সন্তান হয়ে গেলে তখন তাদের পড়াশোনা, টিউশনি সমস্ত কিছুই থাকে, তাদের মুখের দিকে তাকিয়ে সমস্ত শখ আহ্লাদ সবই ভুলে যেতে হয়। প্রতি বছরই ঘুরতে যাই, কিন্তু এবছর আর ঘুরতে যাওয়া হলো না। কারণটা হচ্ছে প্রীতির কলেজ ছুটি পাচ্ছি তো প্রাপ্তির স্কুল ছুটি পাচ্ছি না, প্রাপ্তির স্কুল ছুটি পাচ্ছি তো প্রীতির কলেজ ছুটি পাচ্ছি না। আগে তো দুজনে ক্রাইস্ট চার্চে পড়তো, স্কুলে একই সময় গরমে ছুটি পড়তো, সবাই মিলে ওই টাইমটা ঘুরতে যেতাম, কিন্তু এবছর আর হলো না, কোথাও যাওয়া হলো না, জানো না। দেখা যাক কোনো সময় যদি দুজনের ছুটি একসঙ্গে পড়ে ছোটোখাটো একটা ট্যুর দিয়ে আসতে হবে। তো গল্প করতে করতে কত কাজ সেরে ফেললাম। গোপালের প্রচুর জামা কাপড় জমেছিল, সেই জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম। বারান্দায় মেলে নিয়ে একটা গামলার মধ্যে পরপর সাজিয়ে মেলেছি, এখানে বারান্দার জায়গা নেই। আর প্রচুর জামা কাপড় পড়েছে, এই জামা কাপড়গুলো ভাঁজ করছে। আর দেখো বারান্দাতেও তোমরা দেখতে পাবে মাসি এসে প্রচুর মেলে দিয়ে গেছে, সেগুলো কালকে আসছে, কাল ভাঁজ করবো, রোদ্দুর যা আছে শুকিয়ে যাবে। তো ঘর পরগুলো এবার ঝাড় দিয়ে দেবো, একটার পর একটা করেই যাচ্ছি। কোমরে আর কিছু নেই, কিন্তু যখন জোশ চলে আসে না আমার কাজ করার, তখন এক নাগাড়ে করতে থাকি, কিন্তু বসে পড়লে তখন আর ইচ্ছা করবে না আমার কাজ করতে। তো সমস্ত জামা কাপড়গুলো তো ভাঁজ করে রেখেছি, এখন আর তুলবো না, আমার শরীরে আর দিচ্ছে না। এখন ঘর ঝাড় দিয়ে শুধু ঠাকুর ঘরটাই আজকে মুছবো, আসছে কাল পুরো ঘরগুলো মুছবো। ঠাকুর ঘরটা মুছে, এটা হচ্ছে ঠাকুর ঘর, এখানেও ঝাড় দিয়ে দিচ্ছি। ঠাকুর ঘরটা মুছে নিয়ে তারপর আমি স্নান করে একটুখানি টান টান হয়ে শোবো, নাহলে না আমার কোমরে আর কিছু নেই বন্ধুরা। আর একদম কাজ করতে পারি না, না কাজ করতে মানে গেলে প্রচণ্ড কোমরে পেন হয়। তো যাই হোক, ঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলে মনটা ভালো থাকবে, স্নানটা করে আসবো একদম শান্তি। তো চলো এবার সামনাসামনি সাক্ষাৎ করছি তোমাদের সঙ্গে। সব কাজকর্ম সমাপ্ত, খাওয়া হয়নি, খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড ক্লান্ত লাগছে। সকাল থেকে এত কাজ করলাম এক নাগাড়ে যে কি বলবো। লাস্টে ঘর মুছে পুজো, স্নান করে পুজো করে ময়লা ডাস্টবিনে ফেলে দিয়ে নিচে এসে স্নান করলাম, স্নান করে পুজো করলাম, গোপালকে স্নান করালাম, স্নান করে এখন একটু খাবো। তো সব কিছু করে একটু শুয়েছিলাম, শুয়ে একটু ফোন ঘাঁটলাম, তো খাওয়া হয়নি, খাবো। প্রীতি এখন মুড়ি মাখা খেলো, প্রীতি দুপুরে কী খাবে আমি জানি না। তো চলো প্রাপ্তিও চলে আসবে। দেখো এ দেখো মুড়ি খেলো, এখন ভাত কখন খাবে, কোন পেটে ভাত খাবে ওই জানে, আর ওর ভগবান জানে। আচার ব্যাস, আচার শেষ, আর আচার দিয়ে ভাত খেতে পারবে না, জল ভরতে হবে। তো আমি আপাতত খেয়ে নিই, মেয়ে যখন খিদে পাবে তখন ঠিকই বলবে মা খিদে পেয়েছে। চলো ভাত খেয়ে নিই। আজকে বিশেষ কিছু রান্না হয়নি, ইলিশ মাছ হয়েছে আর ঝিঙে আলু পোস্ত হয়েছে, আর ডাল ছিল, সেই ডাল। এই প্রীতি ভাত দেবো? ওই দেখো না বলছে, চিন্তা কর, 2:45 বাজে, এখন বলছে না। চলো আমি তো খেয়ে নিই, ধকল গেছে, পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে? তো প্রাপ্তি ঘরে চলে এসছে, আজকে আর নিচে যেতে পারিনি, নিচে যাওয়ার আগেই ও চলে এসছে। আমি যখন সিঁড়ি দিয়ে নামছি তখন ও অলরেডি কলিং বেল বাজাচ্ছে। যাই হোক ওখান থেকে নিয়ে এলাম। আমি তো ওর জন্য ভাত বেড়ে রেখেছিলাম, কিন্তু এখন বলছে আমি ভাত খাবো না, আমি রোজই ভাত খাই, আমি আজকে কোরিয়ান নুডলস খাবো। আমাকে বললো তুমি শুধু ম্যাগিটা সেদ্ধ করে দাও, আমি কোরিয়ান নুডলস বানিয়ে নেব। ভালো কথা, রোজ ভাত খেতে ইচ্ছা করে না, এখন না ইচ্ছা করছে না, এখন এ খাচ্ছে, আবার সন্ধেবেলা আবার শুরু হবে অন্য কিছু খাওয়ার বায়না। আর আমার দু চোখ বন্ধ হয়ে আসছে জানো তো, এখন দু চোখ বন্ধ হয়ে আসছে, এত ঘুম পাচ্ছে। কালকে ঘুমিয়েছি অনেক দেরি করে, ঘুম আসে না রাত্রেবেলা জানো, কি করব। তো চলো ম্যাগিটা সেদ্ধ করে দিই। ও বললো নিজে বানিয়ে নেবে, খুব ভালো কথা, বানাক। গ্যাস তো, গ্যাসটা আমাকেই করা দরকার, ও বাদ বাকি সরঞ্জাম নিজে করে নেবে। এই দেখো, কেন এটা তো চা হবে।
এটা মাটিতে দাও, যেতে হবে না। তো ধোয়া যায় না।
কত বাসন মেজেছি দেখেছিস? দেখ এক ঝুড়ি বাসন মেজেছি। মহারানী এখন নিজে নিজেই কি ম্যাগি জানো, কোরিয়ান ম্যাগি খাবে। ভাত ফাত সব তুলে রেখে দিলাম, নাহলে নষ্ট হয়ে যাবে। বেশি ঝাল দিস না, পরে নিজেই খেতে পারবি না।
I don't care.
I don't care.
Schezwan সসটা দাও না।
যা আছে মা এখানেই আছে।
মা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি হলো দেখো তামাশা। আর প্রীতি এখন ঘুমোচ্ছে, আর প্রাপ্তি এসে উৎপাত করছে।
এ মা, এটা চামচ দাও।
দেখো বাড়ি এসে শুরু হয়। ভাগ্যিস বৃষ্টিটা নামার আগে তুই ঢুকেছিস, ঝমঝম করে বৃষ্টি নামলো। আমার বারান্দার সব জামা কাপড় মেলা, কিচ্ছু শোকায়নি, বৃষ্টির ছাটে বোধহয় আরও ভিজে যাবে বন্ধুরা। কী করবো কে জানে, আর থাক মেলাই থাক।
আরে দাও শেজওয়ান সস।
কি দেবো? এখানেই আছে দেখ, এখানটাতেই দেখ।
আরে মা, একটু দাও না বের করে। আর
কোনটাকে বলে শেজওয়ান সস? এই তো, ও এটা মেয়োনিজ, শেজওয়ান সস, এই যে, এই যে, এই না শেজওয়ান সস, এটা পিৎজা সস।
এটা মেয়োনিজ, চিজ ইয়ে, আরে শেজওয়ান সস।
শেজওয়ান সস নেই, পিৎজা সস আছে,
এটা কি?
শেষ ওটা। চলো বন্ধুরা ও বানিয়ে নি, আমি ততক্ষণ চার্জে দিই ফোনটা।
কি বাড়ি আমাদের, কিছুই থাকে না খাওয়ার, যেটা চাইছে সেটাই নাই, যেটা চাইছে সেটা নেই। আইসক্রিম আনতে গেলাম, আইসক্রিম নেই। ওরা সন্দেশ রাখছে বলে আইসক্রিম এখন আনছে না। 70 টাকার কর্ন আছে, 70 টাকা দিয়ে একটা আইসক্রিম একজনের নিলে 3 70 কত হয় তোমরা হিসাব করো ভাই, আমি হিসাবে পণ্ডিত নই। তো এখন যাচ্ছি, অনেকগুলো বললো আমাকে খাবারের কথা, ঠিক আছে। যেমন বললো প্রথমে আইসক্রিম পেলাম না, তার আগে বললো শশা পেলাম না, শশা নেই। যা, এই কানের দুলটা খুব বাজে তো, খুলে যায় তো, বাবা গুজিটা আসলে টাইট না। অনেকগুলো খাবারের কথা বলে গেল, কিছুই বাড়িতে নাই। কি বাড়ি এটা আমাদের, কিচ্ছু খাওয়ার থাকে না, কমন কমন জিনিস খাওয়ার থাকে না। লাস্টে এখন বললাম ওকে মুড়ি মেখে দাও, প্রাপ্তি ছোটোটা, এখন ওকে মুড়ি মেখে দিলে প্রীতি তো আবার ভাত খায়নি দুপুরে আজকে, এই কানের দুলটা পড়তে পারছি না। আজকে মুড়ি মাখতে যাই আবার। প্রীতি মুড়ি মাখা খাবি? মুড়ি মাখছি আচার ছাড়া, তুই তো মুড়ি খেলি তখন বসে বসে। কি খাবি?
কি আছে?
কিছুই নেই বাড়িতে, কিচ্ছু নেই। বাবা আজকে তো এলো বাড়িতে, কালকে বাজার আসবে, মুদিখানা জিনিস আসবে কালকে। আলু পরোটা আছে, খাবি? আজকে না খেয়ে থাক। তো চলো আমি তুই মুড়ি মাখা খাবি? এমনি মুড়ি তেল দিয়ে মাখছি, খাবি? মাখো মাখো, চলো মেখে দিই। তো বন্ধুরা সন্ধেবেলায় ওদের তো আর কিছু খেতে দিতে পারলাম না, সত্যি কথা বলতে সবই বাড়ন্ত ছিল, আইসক্রিম টাইসক্রিম পেলাম না, নিচেও পেলাম না, ওদেরও বাড়ন্ত। তো লাস্টে বললো মুড়ি মেখে দাও, একটু মুড়ি চানাচুরি মেখে দিলাম, না আছে টমেটো না আছে শসা, শুধু পেঁয়াজ দিয়ে একটু তেল দিয়ে মুড়ি চানাচুর মেখে দিলাম। একটু তরিজুত করে মাখলে কি ভালো লাগে মুড়িটা খেতে। তো এখন রুটি করতে চলে এসেছি, ঝিঙে আলু পোস্ত আছে, ঝিঙে আলু পোস্ত দিয়ে রুটি দিয়ে আজকে আমাদের ডিনার সারা হয়ে যাবে। আর একটু মিষ্টি আনতে বলবো, ব্যাস ঝিঙে আলু পোস্ত মিষ্টি আর রুটি। এখন তো আম আনা বন্ধ হয়ে গেছে, কেননা বর্ষাকাল পড়ে গেছে, তো আম আনাও বন্ধ হয়ে গেছে হাজব্যান্ডের, কিন্তু প্রচুর খেয়েছি আম, সত্যি কথা। তো চলো এখন ঝটপট করে রুটিগুলো করে নিই। মোট আমি 9টা রুটি করব। হাজব্যান্ডের বললো দুটো খাবে, প্রীতি বললো 3টে খাবে। তো রুটিটা আশা করছি আজকে ফুলবে, কেননা আমার রুটি খুব একটা ভালো ফোলে না, আর ভালো রুটি মানে ঠিক সুন্দর রুটি হয় না। এক একজনের রুটি কি সুন্দর হয়, আমার রুটি কিন্তু সেরকম সুন্দর হয় না, গোল হয় কিন্তু খুব একটা সুন্দর করে ফোলে না, এটাই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক আজকে আমার রুটি ফোলে কিনা। তো চলো রুটিগুলো করে এবার সবাইকে খেতে দিয়ে দিই। বন্ধুরা অনেক রাত্রির হয়ে গেছে, বেশি রাত্রির নয় অবশ্য, 12:30। আমার কাছে এটা কোনো রাত্রির নয়, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি শোবো। আজকে কতদূর ভ্লগ করতে পারলাম আমি নিজেও জানি না। সকাল থেকে তো কাজই করে গেলাম, সন্ধ্যে থেকে একটুখানি সামনাসামনি এসেছি। প্রাপ্তি শুয়ে পড়েছে, হাজব্যান্ডও শুয়ে পড়েছে, কিন্তু আমার কতগুলো কাজ আছে, যেমন এঁঠোকাটা পরিষ্কার করা, এঁঠোকাটা পরিষ্কার করা হয়নি। খাওয়া দাওয়া কমপ্লিট, এক গাদা বাসন আমি এই যে এক ঝুড়ি বাসন মেজে রেখে দিয়েছি।
এখানে ওখানে রাখার জায়গা হয়নি, তাই এখানে দু একটা রেখেছি। এখন দুটো বাসন পড়ে আছে এতে। আর এখন এখানে যে বাসনগুলো আমার সবাই খেয়ে দিয়ে রেখেছে সেই বাসনগুলো রেখে আসবো। এগুলো আজকে আর মাজবো না, এগুলো কালকে মাজবো। এগুলো মাজার মতো এখন ক্ষমতা আমার নেই, পিঠে ভীষণ ব্যথা করছে। এঁঠোগুলো এখন রেখে দিই এখানে, কেননা শিবানী দিদিকে আমি ছুটি দিয়েছি। শিবানী দিদিকে বলেছি এখন আসতে হবে না, আগে রেস্ট নাও, রেস্ট নিয়ে সুস্থ হও, সুস্থ হয়ে তারপর তুমি আসবে, এখন আসার কোনো দরকার নেই। কেননা মাথা ঘুরে পড়ে গেছে লো প্রেশারে, একদম শরীর উইক, কিচ্ছু তো শরীরে নাই। এখন যদি আসে আবার কাজ করে, প্রেশার পড়ে গেলে আমার সুবিধার্থে তখন আরও হিতে বিপরীত হয়ে যাবে, তাই না বলো? তো এখানে মিষ্টি খেয়ে সব রেখে দিয়েছে। কালকে আমাকে ডাস্টবিন ফেলতে হবে, ডাস্টবিন ফেলা হয়নি, ময়লা। চলো জায়গাটা পরিষ্কার করে নিই। প্রীতি এখানে বসে পড়াশোনা করছে। কেটে গিয়েছিল ভিডিওটা, মিষ্টি খাওয়া বাকি আছে, মিষ্টিটা খেয়ে নিই। প্রীতি মিষ্টি খাবি? তো আমার জন্য দুটো মিষ্টি আছে, এই যে অনেকদিন বাদে খাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ওফ, শুধু অর্ডার আর অর্ডার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন প্যানিক অ্যাটাকের ওষুধ খাবো, না খেলে আবার কখন প্যানিক অ্যাটাক হবে তার নাই ঠিক। মেয়ে আবার ভিভো চাইছে। দুটো মিষ্টি আছে, ভাবছি দুটো মিষ্টি খাবো না একটা মিষ্টি খাবো, মিষ্টি অনেকদিন খাই না। চলো টাটা, গুড নাইট, কাল দেখা হবে। হ্যাঁ।